রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের সরকার, তারা কি বলছে? বলে, আমরা ওই শ্রমকোডের বিরুদ্ধে, মুখে বলছে। কিন্তু হলদিয়ার মানুষ, চৈতন্যপুরের মানুষ যারা আমার মাইকের কথা শুনতে পাচ্ছেন, আমি এই শ্রমকোডের খারাপ দিকগুলো যা যা বললাম, আপনি একবার যে কারখানায় কাজ করেন একবার মিলিয়ে দেখে নিন। তৃণমূল মুখে বলছে আমি শ্রমকোডের বিরোধিতা করব, আর চুপি সারে হলদিয়াতে শ্রমকোডকে কিভাবে বাস্তবায়িত করছে দেখুন। তৃণমূলের যুবরাজ রানীচকে এসে ঘোষণা করে দিয়ে গেলেন, বলে কারখানাতে আর শ্রমিক নেতার প্রয়োজন নেই, ইউনিয়নের প্রয়োজন নেই। নেতা কিভাবে হবে? বলছে নেতা হবে কারখানাতে লটারির মাধ্যমে নেতা ঠিক করা হবে। আর ওই লটারির মাধ্যমে যে নেতা হবে সে নাকি মালিক পক্ষের সঙ্গে বসে সিওডি করবার জন্য নেগোসিয়েশন করবে। তার মানে আপনার ওখানে ইউনিয়নের অধিকার আস্তে আস্তে চলে গেল। এখানে কি চালু করলো তৃণমূল? তৃণমূল বলছে আপনি শ্রমিক যদি বিপদে পড়েন আরএলসির কাছে যাওয়ার দরকার নেই, ডিএলসির কাছে যাওয়ার দরকার নেই, অর্থাৎ লেবার কমিশনে যাওয়ার দরকার নেই। যাবেন কোথায়? আপনাকে যেতে হবে, আপনি শ্রমিক যদি বিপদে পড়েন থানার ওসির কাছে যেতে হবে, এসডিওর কাছে যেতে হবে, এসডিওপিওর কাছে যেতে হবে, ডিএম এর কাছে যেতে হবে, এসপির কাছে যেতে হবে, একজন শ্রমিক যদি সমস্যার মধ্যে পড়েন। তার মানে বুঝতে পারছেন, ওখানে মোদি যে নীতি চালু করতে চাইছে, এখানে দিদি গোপনে সেটাকে আন্ডারগ্রাউন্ডে কিভাবে কারখানার গেটে গেটে বাস্তবায়িত করে দিতে চাইছে। তাই এই শ্রমকোডের বিরুদ্ধে, তৃণমূল বিজেপির বিরুদ্ধে একসঙ্গে লড়াইটা করতে হবে যদি শ্রমজীবী মানুষকে বাঁচাতে হয়। গোটা হলদিয়া জুড়ে হাহাকার তৈরি হয়েছে শ্রমিকদের। শিল্প নেই, কলকারখানা নেই, বিনিয়োগ নেই, বেকার যুবকদের কাজ নেই। যে হলদিয়াতে আমরা ছোট থেকে দেখেছি হাজার হাজার মানুষ হলুদ টুপি মাথায় দিয়ে কারখানার গেটের দিকে সাইকেলের মিছিল করে যেত, বাইরে থেকে শয়ে শয়ে শ্রমিকরা হলদিয়াতে আসতো, কারণ হলদিয়াতে এত কাজের চাহিদা ছিল, এখানকার যোগানের থেকে বাইরে থেকে শ্রমিক আনতে হতো। আজকে সেই হলদিয়াতে আমরা কি দেখছি? কাজ পাওয়া তো দূরের ব্যাপার, আমার আপনার পরিবারের ছেলে মেয়েগুলিকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যেতে হচ্ছে। দেখছেন না, আমাদের পাশেই দেউলপোতা অঞ্চলে 18 বছর 19 বছরের ছেলেটা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে ছিল, অ্যাক্সিডেন্ট করে তার লাশটা ফিরে এলো এই আমাদের দেভোগের, আমাদের দেউলপোতার মাটিতে দাঁড়িয়ে। অর্থাৎ এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির মোকাবিলা করবার জন্যই এই আমরা সম্মেলনের মধ্যে মিলিত হচ্ছি। গোটা রাজ্য থেকে 1200-1300 প্রতিনিধি আসবে, আলোচনা চর্চা হবে। শ্রমজীবী মানুষের ওপর এই সময় যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণকে প্রতিহত করে কিভাবে সামনের দিকে এগোনো যাবে, সেই লড়াইকে সামনে রেখেই আমাদের এই সম্মেলনের আয়োজন। আমরা মেদিনীপুরের মানুষ, আমরা বিশ্বাস করি যে মেদিনীপুরের মাটিতে লড়াই সংগ্রামের ইতিহাস রয়েছে, স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্য রয়েছে। সেই সংগ্রামের মাটিতে দাঁড়িয়ে শ্রমিকরা আলোচনা চর্চা করবার মধ্যে দিয়ে আগামী দিনে সংগ্রামের পথ তৈরি করবে, সেই বার্তা নিয়েই সিআইটিইউ রাজ্যের 13তম সম্মেলন হলদিয়াতে অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনকে সফল করবার লক্ষ্যে এই এলাকার সর্বস্তরের মানুষ আমাদের পাশে থাকবেন, আমাদের এই লড়াই সংগ্রামের সাথী হবেন, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব।